ভিডিও কর।
এখন এমন আপনাদের বাসা কোন জায়গায়?
এই গোড়া চাঁদ।
গোড়াচাঁদার রোড। ও আচ্ছা, এখন কি চেক পেয়েছেন কিনা?
হ্যাঁ, পেয়েছি।
ও আচ্ছা, তাহলে বলেন তো কিভাবে কি হইলো?
তো 19শে জুলাই ও সন্ধ্যায় 6টায় গুলিবিদ্ধ হয়েছে।
গুলিবিদ্ধ হয়েছে, তারপরে
হ্যাঁ, তারপর ঢাকা ঢাকা হাসপাতাল, ঢাকা মেডিকেলে ওইখানে অপারেশন হয়। তারপর 15 ব্যাগ ব্লাড দেয় আমার বাবার, কিন্তু 15 ব্যাগ ব্লাড দিয়েও আমার আবির বাঁচানো যায়নি। রাত্র 12টায় ওরে অপারেশনে নিয়েছে, কিন্তু সারা রাত্র ওই আমার মেয়ে আছে, ও শুধু ভাইয়ের জন্য বেলা করছে যে ভাই সুস্থ হয়ে যায়, কিন্তু সকাল হচ্ছে আজান দিছে, তারপর ওরে ওইখান থেকে বের করিয়ে আইসিইউতে দিছে। ওই আইসিইউতে বসে আর কি ই করছে যে নাই, মারা গেছে 20শে জুলাই সকাল 8টা।
ও কথা বলতে পেরেছিল মারা যাওয়ার আগে?
হ্যাঁ, আমার ছেলে অনেক ছিল, ও যে এতটা কষ্ট পাইছে, কিন্তু আমার ছেলে, আমি তো আর দেখিনি, আর আমি তো কাছে ছিলামও না, আমার মেয়ে ছিল আর আমার জামাই ছিল, আমার একটা মেয়ে আর একটা ছেলে। তারপরে ও তো ওই অনেক কথাও নাকি বলছে যে আমি ওই ডাক্তারের নাকি বলছি যে ডাক্তার আমি যদি মারা যাই তবে আমি শহীদ। আমার ডাক্তারের সকাল বসে ওই সকালে আবার আমার মেয়ের জামাইকে ডাকে বলে যে এই ছেলে বললে গেছে আমি যদি মৃত্যু হই মারা যাই আমি ডাক্তার শহীদ। কিন্তু এত বেলার দেওয়ার দিছে, কিন্তু বেলাটা শরীরে রাখতে পারে না, সব ব্লাডই হয়ে গেছে। কিন্তু আমার ছেলে যে শহীদ হয়েছে, এত বড় একটা কিডনি ফালাই দিছে। তারপর আমার ছেলের চোখে এক ফোঁটা পানি আসে না, সে বীর হয়ে এই দুনিয়া থেকে গেছে। যে অনেক কষ্ট অনেক যন্ত্রণা এইভাবে ওইটা ওর কিছুই ছিল না, কিন্তু ভিতরে তো ওর অনেক ক্ষত বিক্ষত হয়ে গেছে। ওরে নাকি আর আগে অন্য একটা মেডিকেল দিয়ে আর কি ওই পেটে ব্যান্ডেজ করে নিয়েছে, এই জন্য বেলাটা বুঝতে পারে না। তো এটাই কষ্ট যে আমার মেয়ে বুঝতে পারে না যে ওর ভাই এই দুনিয়ায় থাকবে না। তো এই সারা এই খবর পাইয়ে তো কান্না করতে করতে গেছে। আর ওই দিন তো খুবই খারাপ অবস্থা ছিল নাকি ঢাকায়, নেট টেট বন্ধ। তো আমার একটাই কষ্ট, আমার ছেলে এইভাবে মারা গেছে, এতগুলো বেলার দিছে আমার মেয়ে আনিয়ে, কিন্তু তারপরও কিন্তু এগো যে মৃত্যু বা এগো এই যে সব জায়গায় সবাই কিন্তু একটা নাম বা সবাই কিছু, কিন্তু ওদের তো নেটই বন্ধ ছিল যে ওরা ওদের কিছু দেখাইবে বা কিছু বলবে, সেইটা তো বলতে পারে না।
কিন্তু এই যে অনেকটাই নাম কি ওই যে মুগ্ধ, তারপরে সাইদের জন্য আমার আবির অনেক কষ্ট পাইছে। সাইদের নাকি বলছে যে ভাই তুমি আমাকে ক্ষমা করো, আমি তোমার জন্য কিছু করতে পারি না। সাইদ গুলি খাইলো কি 17 তারিখ? 17 তারিখে সাইদ গুলি খেয়েছে নাকি?
16, 16।
ওই রাত্রি আর কি আমার আবির মোবাইলে এইটা লেখছো, কিন্তু কি বলবো আর বলার তো আর কোনো ভাষা নাই। কিন্তু আমি সবাই আমারে বলছে কি যেন ওর আঁটুতে গুলি লাগছে, কিন্তু ও যে মারা যাইবে এই কথা আমি তো জানি না। সারা রাত্র আমি কান্না করি, তারপরে তবজি পড়ি, নামাজ পড়ি, সবাই আমার ওই কথাই বলতো। তাই আমার ওইটাই কষ্ট, কান্না করি যে আমার ছেলের গুলি লাগছে আঁটুতে, ওইটা তো ওর কষ্ট হইবে বের করতে। কিন্তু আমার ছেলে রাত 12টায় আমার সাথে কথাও বলছে, ওই এত ভয়াবহ অবস্থা, তারপরও ও আমাকে বলে, কিন্তু আমি বুঝতেই পারি না যে আসলে আমার আবির দুনিয়া থেকে চলে যাইবে, থাকবে না। কিন্তু আসলে অনেক শক্ত ছিল। তখন রাত 12টায় ও ওই সময় ওর অপারেশনে নেবে, তখন নাকি ও আমারে বলে যে আম্মু, ফোন দিছে ওই ওর বোন, আম্মু আমার জন্য দোয়া করো। আমি কই, আচ্ছা বাবা দোয়া করি, তুমিও দোয়া পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো। ওর আব্বুর কাছে ওই দোয়াই চাইছে। কিন্তু আমি তো যদি বলতাম যে আমার ছেলে দুনিয়ায় মানে এইভাবে চলে যাইতে, হয়তো আমি আমার ছেলের সাথে আরো কথা বলতাম, আরো কিছু বলতাম। কিন্তু আমার মেয়ে কাছে থেকেও বাইরে গেছে, কোনো প্রশ্ন করে নাই। বাইরে খুব ভালো অবস্থায় দেখছে, চেহারা এক ফোঁটা চোখের পানিও আসে নাই।
যে সকল শহীদ পরিবার এখনো দুটি গিয়ে রেজিস্ট্রেশন করেনি তাদেরকে একটু মনোযোগ সহকারে নামগুলো শোনার জন্য অনুরোধ করছি।
তখন আমার মেয়ে মনে মনে কি ভাবে কি যে ওরে চিকিৎসা করার পর বাসায় নিয়ে যা বলার ওরে বলবো।
শহীদ মোহাম্মদ সাইফুল ইসলাম, পিতা আব্দুস সামাদ মৌলভী, পিতা মোহাম্মদ সাইফুল ইসলাম,
কিন্তু ওই কষ্ট আমার মেয়ের মুখে যে ভাইয়ের সাথে দুটো কথাও বললাম না। তাই দেখছে যে ভাই তো ভালোই বসে আছে, কিন্তু সকালবেলা সারা রাত্র ওইভাবে ভাইয়ের জন্য বেলাট নেয়, তাই ভাই সুস্থ হয়ে যায়। কিন্তু সকালবেলা ভাইয়ের লাশ বাড়ি করে।
এখন একটু লং নেন, এখন একটু লং নেন।
কিন্তু এই যে কষ্ট আমার মেয়ের, ওরা দুই ভাই,
পিতা আব্দুল সামাদ মৌলভী, কেউ থাকলে
বলেন।
আর আর বলবো, কিন্তু
রেজিস্ট্রেশন দিতে যাবেন।
ফিরোজ।
এইটাই চাই যে আমরা এই শহীদের মা বাবা ছেলের তো আর
হ্যালো, হিরো কই? ক্লোজ নেন।
শহীদ ইহতেসামুল হক, পিতা রবিউল ইসলাম, কেউ যদি থাকেন।
পাবো না, বা এই যে টাকা পয়সা এক বিনিময়ে কিন্তু ছেলের কিছুই,
নেন।
আমার একটা ছেলে।
শহীদ এহসানুল হক,
একটু লং নিতে পারবো। হ্যালো, ও এই ভিডিও এখন কথা বলছো তো এগুলো লাগবে।
মোহাম্মদ আলমগীর হোসাইন, শহীদ।